আমি তখন একটা ব্যাংকে চাকরি করতাম। আমার কাছে এক মায়ের বয়সী ভদ্রমহিলা প্রায়ই বিভিন্ন রকমের সেবা নিতে আসতো। তার ছেলে বিদেশ থেকে নিয়মিত টাকা পাঠাতো, তিনি সে টাকাটা তুলতেন। মার্জিত এবং শিক্ষিত এই ভদ্রমহিলা কখনো নিজে চেক লিখতেন না, আমাকে দিয়েই লিখাতেন। আমাকে বাবা বলে ডাকতেন। আমি তাকে ম্যাডাম বললে তিনি হাসতে হাসতে বলতেন, ওইসব ম্যাডাম ফ্যাডাম আমাকে বলো না, আমার ওইসব বিদেশি শব্দ ভালো লাগে না। আমি তাকে অফিসের কাজের ব্যস্ততার মাঝেও সময় দিতাম। তাকে এটিএম কার্ডের ব্যবস্থা করে দিলাম। কিন্তু এটিএম কার্ড পাওয়ার পরও তিনি অফিসে আসতেন। তখন আমার মনে প্রশ্ন জাগলো। আমি সরাসরি তাকে বলেই ফেললাম, আচ্ছা আপনি এত অফিসার থাকতে আমার কাছেই কেন আসেন, আর আপনাকে এটিএম কার্ড করে দেওয়ার পরও আপনি কেন অফিসে আসেন? তখন তিনি বললেন, আমিও তোমাকে ঠিক এই কথাই বলতে চাচ্ছিলাম, কিন্তু তোমরা বাবা এত ব্যস্ত থাকো যে সেই কথা বলার মুড খুঁজে পাই না। আজ তাহলে বলি। আমি একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। আমার একটা মাত্র ছেলে, স্কলারশিপ পেয়ে বিদেশে গিয়ে পড়াশোনা শেষ করে সেখানেই চাকরি করে। সে আসলে আমাকে প্রতি মাসে টাকা পাঠায় হাত খরচের জন্য। একবার ছুটিতে দেশে এসে বিয়ে করে সেই যে চলে গেছে, আর আসার কোনো নাম নেই। আজ অনেকটা বছর হয় আমার ছেলেটাকে আমি দেখি না। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, তোমার চেহারা দেখতে হুবহু আমার ছেলেটার মতো। তোমাকে প্রথম দেখার পর এক দৃষ্টিতে অনেকক্ষণ তাকিয়েছিলাম, আর বুকের মাঝে হাহাকার করে উঠেছিল। আমি অনেকক্ষণ সময় ধরে কেঁদেছিলাম। বাবা, তোমরা তো বুঝবা না মায়ের মনে সন্তানের জন্য কি মায়া। তোমার কথা আমার পরিবারের সবাইকে বলেছি এবং সবাইকে এক এক করে ডেকে এনে দেখিয়েওছি। তুমি তো এসব টের পাওনি। আমার ছেলের কথা মনে পড়লে কাজ না থাকলেও আমি তোমার কাছে চলে আসি। ব্যাংক চেক করা, এটিএম করা, এসবই আমি পারি, কিন্তু তবুও তোমাকে দিয়ে সব করাই, কারণ তোমার সাথে একটু কথা বলার জন্য, তোমাকে কাছ থেকে দেখার জন্য। আমি আমার ছেলেকে আর কবে দেখতে পাবো আমি জানি না, কিন্তু তোমাকে দেখলে আমি আমার মনে একটু সান্ত্বনা পাই, সেজন্যই তোমার কাছে আসি। জানো, আমার কোনো কিছুর অভাব নেই, তারপর আমার মনটা সব সময় দুঃখী থাকে। মাঝে মাঝে মনে হয় যদি ডাল ভাত খেয়ে দিন পার করা যেত, তবুও যদি ছেলেটা আমার কাছে থাকতো, আমার কোনো কষ্ট থাকতো না। তার চোখটা ছলছল করে উঠল। শিশু বাচ্চার মতো কিছুক্ষণ কাঁদল। আমি দেখে বাকরুদ্ধ হয়ে গেলাম। নিজের চোখটাও সামান্য ভিজে উঠল। আমি শুধু তাকে বললাম, মা, আজ থেকে আমিও আপনার দ্বিতীয় ছেলে। আজ থেকে আমাকে আপনি দ্বিতীয় ছেলে মনে করবেন। একথা শুনে তার মুখে এক উজ্জ্বল হাসি ফুটে উঠল। তিনি টেবিলের এপারে এসে আমাকে জড়িয়ে ধরলেন। সেই জড়িয়ে ধরা, সেই উজ্জ্বল হাসি আজও আমি ভুলতে পারি না। সত্যি একটা মায়ের ভালোবাসা একটা সন্তানের জন্য কত মহামূল্যবান সম্বল, সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না।